আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরিশাদ বাণী করেছেন ইউশিক ওয়ায়াতা দাআল উমাম ওlceil এমন একটি মুহূর্ত আসবে যখন বিশ্বের কাফের মুশরিক ইহুদি খ্রিস্টান গুলো হয়ে একে অপরকে আহ্বান জানাবে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিম উম্মাহকে হত্যা করি ধ্বংস করে দেই যেভাবে খাবারের বিছি খাবার তৈরি করে ডাকা হয় মেহমানদের আমরা মাত্র এক দেড় লাখ সাহাবি আমাদের ভয়েতে গোটা দুনিয়া থর থর করে কাঁপে আর তখন মুসলিমদের ধ্বংস করার জন্য কাফের শক্তিগুলো একে অপরকে আহ্বান করবে এত সাহস থেকে পাবে তখন কি মুসলিমরা একেবারেই কমে যাবে আল্লাহর নবী সাল আলহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন যে না তখন মুসলিমদের সংখ্যার চেয়ে কোটি কোটি গুণ বেশি হবে কিন্তু জেনে রাখো তখন মুসলিমদের অবস্থা হবে গোসা উনকা গোসা ইসাইল তুফানের সময় পানি বন্যার সময় পানির উপারে ভাসমান খড়কুটা কচুরিপাতা ময়লা আবর্জনার যে অবস্থা হয় সেরকম হবে সেরকম হবে স্বাহ্বায়িকরাম বলেন আসুল আল্লাহ তার কারণটা কি বলেন তার কারণ হচ্ছে তোমাদের অন্তরের মধ্যে অহান ঢুকিয়ে যাবে অহান অহান স্বাভাবিকরাম জিজ্ঞেস করেন অহান কী জিনিস আল্লাহর নবীসাল্লাহ আনাই ওয়াসাল্লাম বললেন ওহান হচ্ছে খুব দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত আল্লাহর রাস্তায় আল্লাহর পথে জীবন দেওয়াকে তোমরা পছন্দ করবে এবং তোমরা দুনিয়ার লোভে মোহে তোমরা মত হয়ে যাবে হয়ে যাবে ভাই রা আমার আল্লাহরনবিস আল্লাহ হুয়া আনাই ওয়াসাল্লাম যে কথা বলেছিলেন আজকে মুসলিম উম্মা সেই পথে আগাচ্ছে পাচুরি পানার মতো যেরকম ইহুদি খ্রিস্টানরা তাদেরকে সাইলাবে ভাসিয়ে দিচ্ছে সেরকম ভেসে যাচ্ছে এর কারণ হচ্ছে এই আল্লাহর নবী যেটা বলেছিলেন মুসলিমদের ক্ষমতার উৎস লা ইলাহা ইল্লাল্লাহ সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ আল্লাহ তাআলার কারো কোনো ক্ষমতা নেই কুরআনের সূরা আলে ইমরানের 26 নম্বরাতে বলেছেন ও লিল্লাহুмма মালিকাল মুলক হে নবী আপনি জানিয়ে দিন আল্লাহ হচ্ছেন সমস্ত ক্ষমতার মালিক তো তিল মুলকা তুমি যা কি ইচ্ছা তাকে ক্ষমতা দান করো ও তানজিউল মুলক মিন মান তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও আমরা দেখেছি এদেশের এক ফ্যাসিস্ট হাসিনা দুপুরে হরেক রকম খাবার তৈরি করে একশো পদের তরকারি রান্না করে বস্তা বস্তা টাকা তৈরি করে রেখেছিল যাতে করে তার বিশেষ বাহিনীকে এগুলো খাওয়াবে আর টাকা দিয়ে পরের দিন ছাত্রদের বুকে গুলি করাবার আদেশ করবে আল্লাহ রাবুল আলমিন দেখিয়ে দিলেন তোমারে রান্না করা খাবার তোমাকে খেতে দেওয়া হবে না ও তন্সে মুলমুল কামিন তোমার রান্না করা খাবার রেখে সব কিছু রেখে তোমার থেকে ক্ষমতা ছিনিয়ে হচ্ছে তোমাকে বাংলাদেশ চেয়ে পালিয়ে যেতে হবে শুধু তাই নয় অনুরোধ করেছিল দশ কয়েক মিনিটের বক্তব্য রেকর্ড করবে সেনাবাহিনী জানিয়ে দিল দুই দিক থেকে যেভাবে প্লাবন আসছে তাতে আর তোমার বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই তুমি যদি বক্তব্য দিতে যাও পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দুই দিক থেকে আল্লাহর গজব হয়ে আবাবিল পাখি এসে তোমাকে ছিঁড়ে ফিরে কুত্তার মতো কিনে ফেলবে তুমি সারা জীবন আলে কণ্ঠ রোধ করেছ তাফসির মাহফিলগুলো বন্ধ করেছো ওলামায় কেরামদের বন্দী করেছো আল্লামা সাইদি সাহেবকে গ্রেফতার করে কারাবন্দি করে তিলে তিলে তাকে হত্যা করেছ আমাকেও দীর্ঘদিন কারাবন্দি করে হাতে হ্যান্ড লাগিয়ে মাথায় হেলমেট পরিয়ে গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে পায়ে ডান্ডা বেরি লাগিয়ে এরকম ভাবে আমাকে এগারো বছর ষোলো দিন পর্যন্ত কারাগারে নির্জন কারাবাসে বন্দি করা হয়েছিল আমি আপনাদের বলতে চাই আমি দেখেছি সে অবস্থায় আল্লাহ সুবহানাহু আমাদের इज्जत দিয়েছেন সম্মান দিয়েছেন মানুষ সুযোগ পেলে হাত মিলাবার চেষ্টা করেছে পকেটে টাকা পয়সা হাদিয়া দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আপনারা দেখেছেন আমাদেরকে যারা কারাবন্দি করেছিল আজকে যখন তারাও সেই কারাগারে বন্দী হয়েছে তাদের মাথায় হেলমেট উঠেছে তাদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লেগেছে এবারে জনগণ তাদের সঙ্গে মুসাফা করতে নয় পচার ডিম দিয়ে আর ছেঁড়া জুতা দিয়ে তাদেরকে স্বাগত জানায় সংগ্রামী তৌহিদির জনতা তোমাদের মনে রাখতে হবে মুসলিমদের মূল শক্তি হচ্ছে ঐক্যবদ্ধ থাকা কোরান বলছে বা তাসিমুহাবলিল্লাহি জামিয়াও আলাহ তাফর রাকু তোমরা আল্লাহর রজ্জুকে কোরানকে ঐক্যবদ্ধভাবে একসাথে ধারণ করো পরস্পর বিচ্ছিন্ন হইও না বিচ্ছিন্ন যদি হয়ে যাও অরা তানা সাউ ফতফসালু অতাদাহাবারই হুকুম খবরদার তোমরা পরস্পর ঝগড়া করো বিবাদে লিপ্ত হইও না এমনটা যদি করো আল্লাহ বোসেন ফতফসালু তোমরা হিরমুন্য হবে দুর্বল হবে কাবরুস হবে অতা দাহাবারই হুকুম দুশ্মনের অন্তর থেকে তোমাদের প্রভাব চলে যাবে তোমাদের গ্রেফতার করতে ভয় পাবে না তোমাদের ফাঁসি দিতে ভয় পাবে না তোমাদের পায়ে বেড়ি পড়াতে ভয় পাবে না সেটাই হয়েছিল আমি স্পষ্ট বলতে চাই যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি বাংলাদেশের সমস্ত আলে বোলামা তৌহিদির জনতা নিজেদের পারস্পরিক মতবিরোধ ভুলে গিয়ে তার পক্ষে তাহলে সাইদি সাহেবকে দূরের কথা আর পরবর্তী আলেমকে গ্রেফতার করার সাহস হতো না ইতিহাস থেকে শুনুন মতবিরোধ থাকতে পারে কিন্তু জেনে রাখবেন দুশমনদের মোকাবেলায় সব মতবিরোধ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে এটাই আমাদের শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন তখন আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাজনৈতিক দ্বিমত চলছিল এমনকি যুদ্ধ পর্যন্ত হয়েছিল এ সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে পত্র লিখেছিল আমির মুয়াবিয়া আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে তোমার প্রতি অন্যায় বিচার করছে তোমার প্রতি জুলুম করছে আমরা তোমার পক্ষে সাহায্য করার জন্য প্রস্তুত যদি তুমি চাও তাহলে রোম সম্রাট তার পূর্ণ সামরিক শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াতে প্রস্তুত তখন কি বলেছিলেন এটাই তোমাদের আমাদের জন্য শিক্ষা আমিরে আল্লাহ রোম ওহে রোমের কুকুর আমার খলিফা আলীর সঙ্গে যুদ্ধ হচ্ছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা কদম বাড়াতে চাও মুসলিম দখল করার চক্রান্ত করো জেনে রাখবে আলীর পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যেই তা জীবন দিবে সেই লোকটা তার কেউ নয় সে লোকটা হচ্ছে আমির মাবিয়া রাজি আল্লাহ আমির মাবিয়া রাজি আল্লাহ তালানহ এক হুঙ্কারে রোম সম্রাট বুঝতে পারল মুসলিম উম্মার বিরুদ্ধে কোনো চক্রান্ত কাজে লাগবে না ঠিক তেমনি ভাবে আমি বলতে চাই যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি দেশের তাওহিদি জনতা তৎকালীন জালেম ফ্যাসিস্ট হাসিনাকে জানিয়ে দিত ওহে জালিম জেনে রাখবি সাইদি সাহেবের সঙ্গে রাজনৈতিকভাবে ভাবে দিবত থাকতেই পারে আমাদের মুসলিম দলগুলোর মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে কিন্তু জেনে রাখবি আমাদের একজন আলেমের উপরে যদি কোনো হামলা হয় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে বুকের রক্ত ঢেলে দেওয়ার জন্য আমার মনে রাখতে হবে আল্লাহ নবী সাল্লাল্লা আহ আলাইহি ওয়াসাল্লাম নিজে যুদ্ধ করেছেন অহুদের যুদ্ধ চলছে এ সময় এক যুবক এসে বলছে আরসুল আল্লাহ এ আমার যৌবন এ আমার শক্তি আমার তারুণ্য এই আমার সুন্দর চেহারা আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায় আমার জন্য কি পুরস্কার রয়েছে আল্লাহর নবী বললেন তোমার জন্য জান্নাত রয়েছে যুবক বলল বাহ কি সুন্দর সুসংবাদ যুদ্ধ করার জন্য একটু শক্তির তো প্রয়োজন উনি কয়েকটা খেজুর বের করে খেলেন বাকি খেজুরগুলো গুলো ছুঁড়ে মারলেন আর বললেন এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে যুদ্ধ করতে করতে ভিড়ের ঢুকে পড়লেন যেদিকে যাচ্ছেন কেবল লাশের স্তূপ করে দিচ্ছেন মুসলিম সৈনিকেরা দেখতে পেল পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে পড়ে ওই যুবক সেরকম ভাবে কাফের দের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছে যুবক তুমি তো ভিড়ের ভিতরে ঢুকে পড়েছ যুবক তাকালো তাকালো রক্ত ঠোঁটে মুসকি হাসি আর বললামকে যেতে দাও আমি ওহুদের পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি ভাইরা আমার যুদ্ধ করতে করতে যুবক শহীদ হয়ে গেলেন আল্লাহর নবী নিজেও যুদ্ধ করেছেন একজন ওসমান রাদি আল্লাহ তালুকে হোদায় বিয়ার সময় মক্কায় পাঠালেন যাও মক্কার লোকদেরকে বুঝাও আমরা যুদ্ধ করতে আসিনি ওমরা করতে এসেছি আমাদের পরনে হেরামের কাপড় যুদ্ধের পোশাক নয় আমাদের সঙ্গে কোরবানির পশু রয়েছে অস্ত্র নয় মক্কার কাফেররা চিন্তা করলো তো একটা সুযোগ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজে এবং তার সঙ্গীরা মক্কার কাছে এসেছে এই লোকগুলো হত্যা করলে আমাদের সব বিপদ শেষ হয়ে যায় কিন্তু একটু ভয়ও ছিল সেজন্য মুসলিমদের শক্তি পরীক্ষা করার জন্য একটা গুজব ছড়িয়ে দিল ওসমানকে হত্যা করা হয়েছে ইতিহাস পড়োন আল্লাহর নবীর ताबুতে যখন খবর ছড়িয়ে পড়লো ওসমানকে হত্যা করা হয়েছে আল্লাহর নবী তখন ताबুতে বসে বসে দোয়া করেন নাই ताबুত থেকে বেরিয়ে এলেন জোরে ডাক দিয়ে নিয়ে আসাবাশা যারা ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা বেরিয়ে আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে এই বলে আল্লাহ আমি হাত বিছিয়ে দিলাম আমার হাতে হাত অঙ্গীকার করো প্রতিজ্ঞা করো হয়তো ওসমান হত্যার বদলা নিতে গিয়ে মক্কা বিজয় করে ছাড়বো নতুবা সকলেই শহীদ হয়ে যাব আমরা কেউ মদিনায় ফিরে যাব না ইতিহাস সাক্ষী আল্লাহর নবীর হাতের উপরে হাত রেখে পর্যায়ক্রমে চোদ্দশো সাহবাই ক্রাম বায়াত করলেন এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপর রেখে বায়াত করেন বললেন এটা ওসমানের হাত যাতে ওসমান এই পবিত্র বায়াত থেকে বঞ্চিত না হন বয়াত হয়ে গেল আল্লাহর নবীর সাহাবীরা কবিতা পড়তে লাগলেন নাহানুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদে মা বাকিনা আবাদা আমরা সে জাতি যারা আল্লাহর নবী মুহাম্মাদের হাতে হাত রেখে করেছি আমরা যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমার দেহের সঙ্গে রূহ থাকবে হয় শরীয়ত নয় শাহাদাত আল্লাহর জন্য জীবন বাজি মরলে শহীদ বাঁচলে গাজী এই স্লোগান নিয়ে যখন তারা মাঠে অবতীর্ণ হলেন মক্কার লোকেরা ভয় পেয়ে গেল এরপরে হোদায় বিয়ার সন্ধি হলো ও মুসলিম জেনে রাখো আজ আমাদেরকে ভারত হুঙ্কার দেয় ভারত থেকে একজনের মাঝে মধ্যে খবর ছড়ায় চট করে ঢুকে পড়ব আমরা বলি তুমি চট করে ঢুকে পড়ো বিডিআর বিদ্রোহের নামে এদেশের সেনাবাহিনীকে বিডিআরকে তুমি হত্যা করেছো তার বিচার করে তোমাকে ফাঁসীর মঞ্চে ঝুলাবার জন্য এদেশের তাওহیدی জনতা অত্যন্ত প্রবল অভ্যক্তা করছে তুমি চট করে ঢুকে পড়ো তুমি চট করে ঢুকে পড়ো ছাপলা চত্বরে রাতের অন্ধকারে পাতি বন্ধ করে দিয়ে তাও হেদি জনতার রক্তে তুমি ছাপলা চত্বর রঞ্জিত করেছিলে তুমি চট করে ঢকে পড়ো তাও হেদি ছাপলা চত্বরের জনতার বিচার করে সেই শহীদ হত্যার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশে ফাঁসির মঞ্চ তৈরি রয়েছে তুমি চট করে ঢুকে পড়ো তোমার অপবিত্র স্বামী অবৈধ স্বামী গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণ বাড়িয়াতে হাজার হাজার ছাত্রকে হত্যা করেছো আহত করেছ তুমি চট করে আসো তুমি চট করে আসো ব্রাহ্মণ বাড়িয়ার শহীদদের বা হাটাদারি শহীদদের বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশের মানুষ তৈরি আছে বলছিলাম মক্কার কাফেররা যখন অঙ্গীকার শুনল বয়াতের খবর শুনল ওদের হৃৎপিণ্ডে জাল জালা তৈরি হয়ে ভয় পেয়ে গেল এবারে তারা হোদায় বিয়ার সন্ধি করার জন্য তৈরি হলো এই খবর শুধুমাত্র মক্কা পর্যন্ত নয় কোরআন হাদিস পড়ো সাত আসমান ভেদ করে লৌহ কলম ছেদ করে আল্লাহর আরশ পর্যন্ত এই বায়াতের খবর হয়ে গেছে কোরআনের সূরায়ে ফাতহ এর 10 নম্বর আয়াত আল্লাহ বলছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ হে নবী আপনার প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট হয়েছেন মমিনদের প্রতি আল্লাহ তালা রাজি খুশি হয়েছেন সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে হাত থেকে বায়াত করছিল গাছের নিচে বসে শুধু রাজি খুশি নয় আরো সামনে পড়ুন সুরা ফাতার আঠারো নম্বর আয়াত আল্লাহ বলছেন হে নবী যারা আপনার হাতে হাত রেখে বায়াত করেছে তারা আপনার হাতে হাতকে বয়াত করে নাই বরং স্বয়ং আল্লাহর হাতে হাতকে বয়াত করেছে ইয়াদুল্লা হিফাই দিহিম তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহর হাত ছিল আমি আপনাদের বলতে চাই একজন উসমান হত্যার খবর পেয়ে আল্লাহর নবী সেদিন নিজের জীবন উৎসর্গ করেছিলেন যুদ্ধের জন্য বায়াত নিয়েছিলেন আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই আজকে হাজার হাজার উসমান বাংলাদেশের কারাগারে এমন কি সাইদি সাহেব থেকে শুরু করে জসিমউদ্দিন রহমানি পর্যন্ত হাজার হাজার আলেমকে জেলে করা হয়েছে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে অনেককে নির্মম অত্যাচার করে করে ধুকে ধুকে মারা হয়েছে ভুম করা হয়েছে খুন করা হয়েছে এমনি বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষদেরকে অত্যাচার করা হচ্ছে মুমিনদের হত্যা করা হচ্ছে কোরআনের ভাষায় আহ্বান জানানো হচ্ছে উমা আলাইকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল্লাহ বলেন ওহে যুবকেরা তোমাদের কি হলো তোমরা লড়াই করছো না আল্লাহর পথে যুদ্ধ করছো না অথচ ওয়াল মুস্তবাফিন আমিনার রে জালিমান নিসাই ওয়াল বিলদান অসহায় শিশু নারী পুরুষ ফরিয়াদ করে বলছে র বানাফ্রেজনামিন হাবিহিল করিয়াতী জালিমে হালুহা হে আমাদের রব তুমি আমাদেরকে জালেমত দূষিত জনপাত থেকে রপ্তা করো তুমি আমাদেরকে জালিমদের হাত থেকে বাঁচাও অজাল্লা না মিল্লাদুন কেবল তুমি আমাদের জন্য পাঠাও ওলি। তুমি আমাদের জন্য পাহাড় সাহায্যকারী আমার যুবকেরা আমি জিজ্ঞেস করতে চাই আজকে সারা দুনিয়ার মজদুমদের বাঁচানোর জন্য কারাবন্দী আলেমদের মুক্তির জন্য কারাবন্দী ভাইদের মুক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করার জন্য কারা কারা তৈরি আছো

নবী খবরদার নবীর আওয়াজের চোরে জোরে আওয়াজ করে কথা বলবি না এমনটা যদি করো তাহলে জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে